রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সবচেয়ে বড় দয়া। 1 নম্বর কথা কি? বলেন, বলেন। আল্লাহর পক্ষ থেকে রসুলুল্লাহ আমাদের জন্য সবচেয়ে বড় উপহার বা দয়া। সূরা আলী ইমরানের 164 নম্বর আয়াত, আল্লাহ বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মুমিনদের জন্য তাদের মধ্য থেকে একজন রসুলকে প্রেরণ করেছেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আমার আপনার জন্য, কিয়ামতের জন্য, কিয়ামত পর্যন্তের জন্য আমাদের মধ্য থেকে একজন রসুলকে প্রেরণ করলেন, যেই রসুলের কাজ ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, 1 নম্বর কাজ কোরআন এবং হাদিসের আলোকে মানুষদেরকে দাওয়াত দেওয়া। যেই রসুলের 1 নম্বর কাজ মানুষকে কোরআন এবং হাদিসের আলোকে দাওয়াত দেওয়া। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, 2 নম্বর কাজ আমাদের আত্মশুদ্ধি করা। কি করা? আত্মশুদ্ধি মানে অন্তরের মরীচিকা যা আছে এটাকে দূর করা। 3 নম্বর, ইউআল্লিমুহুমুল কিতাব, কোরআন শিক্ষা দেওয়া। কি শিক্ষা? কোরআন শিক্ষা দেওয়া। 4 নম্বর, ওয়াল কিতাব ওয়াল হিকমা, হিকমা আই সুন্নাহ, অর্থাৎ সুন্নাত শিক্ষা দেওয়া। তাহলে 1 নম্বর কথা, আল্লাহর পক্ষ থেকে রসুলুল্লাহ আমাদের জন্য সবচেয়ে বড় উপহার বা দয়া। 2 নম্বর কথা, আল্লাহর রসুল পুরা দুনিয়ার জন্য রহমত। পুরা দুনিয়ার জন্য কি? রহমত। সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে পুরা দুনিয়ার জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। পুরা দুনিয়ার জন্য রহমত আর দয়া হিসাবে আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে প্রেরণ করলেন। এর তাফসিরে, তাফসিরে তাবারি 18 নম্বর খণ্ডের 552 নম্বর পৃষ্ঠায় ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের তাফসির করতে এসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা তাফসির উল্লেখ করেছেন। عن ابن عباس وهو أن الله أرسل نبيه محمدا رحمة لجميع العالم। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পুরা দুনিয়ার জন্য রহমত করে প্রেরণ করেছেন। মুমিনুহুম ওয়া কাফিরুহুম, চাই মুমিন হোক অথবা কাফের হোক।
বিধর্মী হোক, বিধর্মীদের জন্য আল্লাহর রসুল রহমত, মুমিনদের জন্য আল্লাহর রসুল রহমত, সবার জন্য রহমত। ফাআম্মা মুমিনুহুম, মুমিনদের জন্য রহমত কিভাবে? আদখালাহু বিল ঈমানি ওয়া বিল আমালি বিমা জাআ মিন ইনদিল্লাহি আল জান্নাহ। মুমিনদের জন্য রহমত এই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তাদেরকে হেদায়েত দান করেছেন, আমাকে আপনাকে হেদায়েত দান করেছেন এবং আল্লাহর রসুলের উপর ঈমান আনার মাধ্যমে, আল্লাহর রসুল যেই আমলগুলো আমাদের কাছে এনেছেন তার উপর আমল করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে জান্নাতে প্রবেশ করে দিবেন। আমরা আল্লাহ রসুলের মাধ্যমে হেদায়েত পেয়েছি, আমরা রসুলুল্লাহর উপর ঈমান এনেছি, আমরা রসুলুল্লাহর আনা আমলের উপর আমল করে আমরা জান্নাতি হয়ে যাব। এই হিসাবে রসুলুল্লাহ আমাদের জন্য রহমত। ওয়া কাফিরুহুম, কাফেরদের জন্য কিভাবে? ফাইন্নাহু দাফা বিহি আনহু আজিলাল বালাইল্লাযী কানা ইয়ানজিলু বিল উমামিল মুকাযযিবাতি রুসুলাহা মিন ক্বাবলিহি। কাফেরদের জন্য এমন ভাবে রহমত, আমাদের পূর্বে যত জাতি তাদের রসুল এবং নবীদেরকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করেছে, তাদের উপর জুলুম করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর গজব অবতীর্ণ করে তাদেরকে শেষ করে দিয়েছে, তাদেরকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহর রসুলের এই যুগে, আল্লাহর রসুলের থেকে পর কিয়ামত পর্যন্ত যত কাফের থাকবে তারা আল্লাহর রসুলকে মিথ্যাবাদী বলার পরেও আল্লাহর রসুলের কারণে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ধ্বংস করবেন না। একেবারে কি করবে না? ধ্বংস করবেন না। এটা হলো কাফেরদের জন্য কি? রহমত, তাদেরকে সুযোগ দিবেন। তাহলে দ্বিতীয় নম্বর কথা, আল্লাহ রসুল পুরা দুনিয়ার জন্য রহমত।